তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ইতিমধ্যে psc ক্লার্কশিপ রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সুসংবাদ কিন্তু সরাসরি পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে উঠে আসলো আজকেরই ডেটে। তো সেটাই আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটিকে মনোযোগ সহকারে আপনি একবার লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করুন। তো দেখুন ফ্রেন্ডস, psc ক্লার্কশিপ রিক্রুটমেন্টের আপনাদের যে অ্যান্সার কি রয়েছে সেটা ইতিপূর্বে প্রকাশিত হয়েছিল। তবে অ্যান্সার কি প্রকাশিত হলেও অ্যান্সার কিতে কিছু ভুল থাকলে সেটার রেসপন্স লিঙ্ক যেটা থাকে সেই রেসপন্স লিঙ্ক কিন্তু psc অ্যাক্টিভ করেছিল না ইতিপূর্বে যখন আপডেট দিয়েছিল সেই সময় কিন্তু কোনো রেসপন্স লিঙ্ক psc অ্যাক্টিভ করেনি। সেই কারণে চাকরি প্রার্থীরা কিন্তু এই বিষয়টা নিয়ে অনেকটাই ক্ষুব্ধ ছিল এবং বারবার কিন্তু পিএসসিকে বিষয়টা জানিয়ে এসছে। তো অলরেডি আমরা জানি যে পিএসসির বিভিন্ন রিক্রুটমেন্ট নিয়ে কিন্তু ডেপুটেশন দেওয়া হয়েছে গত 19 তারিখে। চাকরি প্রার্থীরা উপস্থিত হয়েছিল পিএসসিতে এবং সেখানে গিয়ে বিভিন্ন রিক্রুটমেন্টের বিষয়ে ডেপুটেশন জমা করা হয়েছে। তো সেখান থেকেই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সুসংবাদ ইতিমধ্যে পিএসসির তরফ থেকে উঠে এসছে। ডেপুটেশন জমা দেওয়ার পরের দিনই অর্থাৎ আজকের ডেটেই কিন্তু ফ্রেন্ডস আমরা দেখতে পাচ্ছি যে নোটিফিকেশনটা অফিসিয়ালিভাবে প্রকাশ করা হয়েছে। তবে এই নোটিশটা কিন্তু 20 তারিখ অর্থাৎ গতকালকে পিএসসির অফিসিয়াল মাধ্যম থেকে লঞ্চ করা হয়েছিল। তবে ওয়েবসাইটে আজকের ডেটে শো হচ্ছে, অর্থাৎ 21 তারিখে কিন্তু এই নোটিশটা আপলোড হয়েছে। তো অবশ্যই আপনাদেরকে একটু বিস্তারিত দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, সেই কারণে আমরা সরাসরিভাবে চলে এসেছি পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। এই মুহূর্তে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজে আমরা কিন্তু রয়েছে। এখান থেকে ভিউ অল বাটনে ক্লিক করলে আমরা সরাসরিভাবে পিএসসির যে নোটিফিকেশান সেকশন রয়েছে সেই নোটিফিকেশান সেকশনটাকে ওপেন করতে পারছি। দেখুন এই মুহূর্তে আমরা কিন্তু নোটিফিকেশান সেকশনটাকে ওপেন করে নিয়েছি। চলে আসবো আমরা একটু নিচের দিকে। যদি নিচের দিকে চলে আসি, দেখুন আমরা যে টাইমে ভিডিওটা ক্রিয়েট করছি এই টাইম পর্যন্ত যদি আপনারা দেখেন তাহলে সরাসরিভাবে কিন্তু দেখুন পিএসসির পক্ষ থেকে 4টে নোটিফিকেশান কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। তো সেশন অনুযায়ী কিন্তু এখানে সেখানে 4টে নোটিফিকেশান লঞ্চ করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে কিন্তু অবশ্যই আপনারা এই পিডিএফ ফাইল লিঙ্কে ক্লিক করে নোটিশটাকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। দেখুন এখানে যে বিষয়টা আপনাদেরকে বলছিলাম যে 19 তারিখে ডেপুটেশন জমা দেওয়া হয়েছে এবং 20 তারিখেই পিএসসির পক্ষ থেকে এই অ্যান্সার কি যেটা রয়েছে সেটাকে আবারও কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে লঞ্চ করা হয়েছে। এবার দেখুন এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে যে নোটিফিকেশনটা লঞ্চ করা হয়েছে সেটা কিন্তু 20 তারিখের ডেটেই অ্যাক্টিভ হয়েছে, তবে নোটিশটা কিন্তু পাবলিশ করা হয়েছে আজকের ডেটে ওয়েবসাইট থেকে, অর্থাৎ 20 তারিখেই নোটিশ আপলোড হয়েছে, তবে 21 তারিখ আজকের ডেটে নোটিশটা সকলের জন্য কিন্তু পাবলিশ করা হয়েছে পিএসসির পক্ষ থেকে। তো এখানে কিন্তু একটি মেন বিষয় রয়েছে, সেটা হচ্ছে দেখুন এই যে 21/2/2025 তারিখ থেকে শুরু করে 27/2/2025 তারিখের মধ্যে পিএসসির পক্ষ থেকে রেসপন্স লিঙ্ক কিন্তু অ্যাক্টিভ করা হচ্ছে। psc কিন্তু আপনাদের জন্য রেসপন্স লিঙ্ক খুব শীঘ্রই কিন্তু অ্যাক্টিভ করে দিচ্ছে। হয়তো ফ্রেন্ডস আজকের মধ্যে এই রেসপন্স লিঙ্কটা অ্যাক্টিভ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। আমরা যে টাইমে ভিডিও ক্রিয়েট করছি এই টাইম পর্যন্ত রেসপন্স লিঙ্ক আসেনি, তবে খুব শীঘ্রই হয়তো রেসপন্স লিঙ্কটা চলে আসবে। তো রেসপন্স লিঙ্ক কিন্তু অ্যাক্টিভ হচ্ছে খুব শীঘ্রই এবং এখানে আপনারা নিচের দিকে যদি চলে আসেন তাহলে কিন্তু দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা সেশন অনুযায়ী, এটা দেখুন সেশন 1 রয়েছে, প্রত্যেকটা সেশন অনুযায়ী কিন্তু ফ্রেন্ডস আপনাদের যে অ্যান্সার কি ছিল সেই অ্যান্সার কি কিন্তু এখানে আবারও নতুন করে আপলোড করেছে psc. তো এই অ্যান্সার কিটাকে আপনারা একটু ভালো করে কিন্তু মিলিয়ে দেখে নেবেন এবং এরপর যে রেসপন্স লিঙ্কটা অ্যাক্টিভ হচ্ছে সেখানে কিন্তু অবশ্যই আপনাদের যে গুরুত্বপূর্ণ মতামত রয়েছে সেটা কিন্তু পিএসসিকে জানাবেন। তো এই রেসপন্স লিঙ্কের জন্য কিন্তু এতদিন ধরে বহুবার চাকরি প্রার্থীরা কিন্তু ক্ষুব্ধ ছিলেন, বহুবার চাকরি প্রার্থীরা বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন, ডেপুটেশন জমা দিয়েছেন, ডেপুটেশনের মাধ্যমে পিএসসির কাছে রিকোয়েস্ট করেছেন, তো দেখুন, সেই রেসপন্স লিঙ্ক কিন্তু অ্যাক্টিভ হতে চলেছে 21/2/2025 তারিখ, অর্থাৎ আজকে থেকে রেসপন্স লিঙ্ক অ্যাক্টিভ হওয়ার কথা রয়েছে। তবে সম্ভবত কিছুক্ষণের মধ্যে রেসপন্স লিঙ্ক অ্যাক্টিভ করবে পিএসসি এবং অফিসিয়ালি মাধ্যমে কিন্তু ফ্রেন্ডস আপনারা এই 21/2/2025 তারিখ থেকে 27/2/2025 তারিখ পর্যন্ত কিন্তু রেসপন্স লিঙ্কে আপনাদের মন্তব্য যেটা রয়েছে সেটা কিন্তু জানাতে পারবেন। তো হ্যাঁ, আজকের ডেটে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই নোটিশগুলো প্রকাশ করলো psc ক্লার্কশিপ রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য। তাই আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে বিষয়টা আপনাদেরকে জানালাম। আশা করি সকলেই কিন্তু বিষয়টা বুঝতে পারলেন। তো এই রিক্রুটমেন্টের সাথে যুক্ত যদি কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদেরকে জানাবেন। আমরা পরবর্তীতে আপনাদেরকে আরও বিস্তারিত ইনফরমেশন প্রোভাইড করে হেল্প করার চেষ্টা করতে পারবো। তো psc ক্লার্কশিপ রিক্রুটমেন্টের ওপর আমরা আবারও নজরদারি রাখছি। যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পিএসসির পক্ষ থেকে দেওয়া হবে বা যখনই কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন আসবে অফিসিয়াল মাধ্যম থেকে, সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদেরকে আমরা আবারও জানানোর চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের psc ক্লার্কশিপ রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।